গাইস, আজ গুড মর্নিং। আজকে হচ্ছে পুরীতে সেকেন্ড ডে, আর আমরা এখন এই হোটেলটা ছেড়ে দিচ্ছি, কারণ এই হোটেলের সার্ভিস একদমই বাজে। তোমাদের হোটেলটার নামটা দেখাই। এটা হচ্ছে মা ভবানী ইন অ্যান্ড রেসিডেন্সি, একদম খুব বাজে হোটেল, জীবনেও তোমরা আসবে না এখানে, মানে এদের এত বাজে ব্যবহার। বলছিলাম এত বাজে এদের সার্ভিস, বলবে এসি রুম, তোমরা ফিল করবে নন এসি, কারণ এদের এসি একদমই চলে না, না কি ফ্যান, আর 10 বার কি বলছি 100 বার কারেন্ট যাচ্ছে, আর জেনারেটর চালাচ্ছে, তখন তো এসি বন্ধ হয়ে যাচ্ছে। একদম ফালতু, আমাদের এক্সপিরিয়েন্স খুবই বাজে। সেই জন্য কালকে আমরা যখন দুপুরে এত বাজে এক্সপিরিয়েন্স করেছি, বিকেলেই আমরা অন্য হোটেল খোঁজা স্টার্ট করে দিয়েছিলাম। তো অন্য হোটেল বুক করে এসেছি, তাই জন্য আজকে সকাল সকালই আমরা বেরিয়ে যাচ্ছি, একদম চেক আউট করে দিচ্ছি, অন্য হোটেলে যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো।
তো প্রথমে আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে পড়েছিলাম, তো নিয়ে নিয়েছিলাম ফাটা পরোটার ঘুগনি। আর এখান থেকে আমরা বিচে যাব, কারণ নতুন হোটেলটায় গেছিলাম, ওখানে রুম খালি হয়নি, রেডি হয়নি, সেই জন্য ওখানে আমরা ব্যাগপত্র রেখে সোজা বিচে চলে গেছিলাম। তো এখানে আমার বরকে অনেক বলে বলে শেষমেশ এই টুপিটা আমাকে কিনে দিয়েছে। সেই যতবার সমুদ্রে যাই প্রত্যেকবার বলি যে আমাকে একটা টুপি কিনে দাও, টুপি কিনে দাও, কোনো না কোনোবার কেনা হয় না।
চলে এসেছি বিচে, বললাম জাস্ট
তো এইবার ফাইনালি আমি কিনেছি, আর কিনে মানে প্রচণ্ড আরামও হয়েছে।
এই বাচ্চার জন্য সমুদ্র, সব মাছ নিয়ে চলে এসেছে মাঝিরা, আমরা ওটাই দেখতে যাচ্ছি বোটগুলোতে। ছাতা নিয়ে সমুদ্রের ঢেউটা জাস্ট দেখো। আমরা একটু ডাব খেতে এসেছি, এই ডাব, সবাই মিলে ডাব খাচ্ছে। সমুদ্র নিয়ে নিয়েছি দুজন।
ডাব খাওয়ার পর আমরা চেয়ার নিয়ে নিয়েছিলাম বসার জন্য, কারণ প্রচণ্ড রোদ, মানে এত তাপ কী বলবো, সেজন্য এখানে চেয়ারে বসে বসে আমরা একটু সমুদ্রটা এনজয় করছিলাম। আর এদিকে দেখো এরকম অনেকজন আসে মিষ্টি বিক্রি করে। এদের মধ্যে একটা জিনিস আছে, ধরো তুমি স্নান করতে গেছো, টাকা নেই, তুমি কিন্তু মিষ্টি খেয়ে ওদেরকে নাম্বার দিয়ে আসতে পারো, ওরা হোটেলে পৌঁছে যায়, বা বলে যে অনলাইন পে করে দিতে, তখন অনলাইনে ওরা টাকা নিয়ে নেয়। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস হয়েছে। আর এদিকে দেখো হিয়া দৌড়ে দৌড়ে খেলছে সমুদ্রে, আর ওকে আমি ক্যাপচার করছি, জিজ্ঞেস করছি যে ওর সমুদ্রে এসে কেমন লাগছে, কিছু ও জবাব দিচ্ছে না, কারণ এতটাই খেলতেও ব্যস্ত। মানে সারা পুরো আমাদের এই জার্নি তো সারা সমুদ্রে খেলেই গেছে শুধু।
এই যে আমি, খুব সুন্দর কিউট যাচ্ছে, কালকে আমরা চড়েছি। আমাকে তোমরা বিচ গার্ল বলতে পারো, মানে আমি এতবার সমুদ্রে আসি, সমুদ্রে আসতে আমার খুব ভালো লাগে, খুব। সমুদ্র হচ্ছে আমার সবথেকে ফেভারিট ডেস্টিনেশন। যখনই যেখানে যাওয়ারই প্ল্যান হয় সমুদ্রের কথাই মাথায় আসে আগে, চলো। তো এবার আগের বছর আমরা দুজন এসেছিলাম, এবার পুরো নয় মানে শ্বশুরবাড়ির দিক থেকে ফ্যামিলির অনেকজন আমরা এসেছি ঘুরতে, খুব ভালো লাগছে। আর টুপিটা আমার বরকে দিয়ে কেনা করিয়েছি, অনেক দিন ধরে বায়না করে করে কিনে দিয়েছে। টুপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর ওইদিকে ওরা বসে আছে, চলো যাই ওদিকে এবার। ফাইনালি আমরা আমাদের মনের মতন একটা রুম পেয়ে গেছি। চলো তোমাদেরকে দেখাই রুমটা কিরকম। দিয়ে উঠে এসে দুটো রুম নিয়েছি। আমরা যে রুমটা আছে 203। ঢুকে দেখো এদিকে একটা মিরর, এখানটায়ও আছে, এখানটায় বেসিন আছে হাত ধোয়ার, খেয়ে দেয়ে একটা টিভি রয়েছে একটা ফ্রেম, একটা আলমারি ছোট, টিভি, বেডটা খুব সুন্দর, এখানে সুন্দর ভিডিও করা যাবে। এই রয়েছে জানলা, ব্যালকনি, জামা কাপড় মেলা যাবে, এই সমস্যাটাও গেছে। পেছন দিকটা দেখো না। ফাইনালি এসি চলছে, শান্তি হয়েছে, সুন্দর। আর এটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম সব ঠিকঠাক পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছ। সো ভেরি হ্যাপি এই পেয়ে আমরা। তো চলো একটু আমরা ফ্রেশ আপ হয়ে যাই, তারপর স্নান করতে যাব আবার।
তারপর আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ এসে থেকে আমাদের জগন্নাথ মন্দিরেই যাওয়া হয়নি। তো তাই ভাবলাম যে আজকে পুজো দেবো না, কিন্তু জাস্ট এমনি মন্দিরটা ঘুরে আসি। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা প্রথমে হেঁটে হেঁটেই যাওয়ার জন্য ডিসাইড করেছিলাম, যাতে চারিদিকটা এক্সপ্লোর করে দেখতে পারি।
যাব।
তো প্রথমেই রাস্তায় এই মন্দিরটা পড়েছিল, এই কালী মন্দিরটা। তো এখানে দেখো ঢুকেছিলাম, মানে ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই মায়ের মুখটা আমি ভালোভাবে দেখাতে পারিনি, তাও ভিডিও করছিলাম, মানে এক ঝলক উঠে গেছে, এখানে বারণ করলো তা আর করিনি। এটাও আর একটা ছোট মন্দির। তো এইভাবে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম প্রায় মন্দির, অনেকটাই ডিস্টেন্স, মানে বুঝতে পারিনি যে অনেকটা হাঁটা, মানে সবাই প্রায় হাঁপিয়েই গেছিলো হাঁটতে হাঁটতে, কারণ অনেকটাই ডিস্টেন্স যেখানে আমাদের হোটেল ছিল আর সেখান থেকে মন্দিরটা।
মন্দির আচ্ছা, মন্দির
দেখো এরকম সরু গলির ভেতর দিয়ে যেতে হয়, আর চারিপাশে নানান ধরনের দোকান, যেহেতু মন্দিরের কাছাকাছি সেই জন্য এখানে সব ভেজ ফুড আইটেম পাওয়া যায়, ভেজের দোকান। আর এইদিকে দেখো সব চুড়ি, তারপর নানান প্রসাদ, খাজা এইসবের দোকান। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনেটা। আর সন্ধেবেলাটা এতটা সুন্দর লাগছিল। মেনলি আমরা গেছিলাম ধ্বজা পাল্টানোটা দেখতে, কিন্তু আমরা মানে টাইমিংটা জানতাম না, এই জন্য মিস করে গেছিলাম। আগেরবার যখন আমরা দুজন গেছিলাম তখন কিন্তু আমরা রাতেই দেখেছিলাম, 8টার পরে দেখেছিলাম ধ্বজা চেঞ্জ হতে। সেই ভেবেই বলেছিলাম সবাইকে যেন আমরা একটু দেরি করে গেছিলাম, কিন্তু গিয়ে জানলাম যে 5টার সময় চেঞ্জ হয়ে গেছে। তো এইখানটায় দেখো, তো ফাইনালি আমরা ফোনটা রেখে চলে যাব মন্দিরটা দেখতে, কারণ ভেতরে তো জানোই ক্যামেরা অ্যালাউ নয়।
দেখে নিচ্ছি, চলো।
তো দেখো আমাদের মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। ওখানে তো জানোই ভিডিও করা যায় না, কারণ একদমই ফোন অ্যালাউড নয়, সেই জন্য আর কিছু দেখাইনি। তো তারপর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য নিয়ে নিয়েছিলাম এই কর্ন চাটটা। এবার আমরা পুরীতে গিয়ে কিন্তু প্রচুর কর্ন চাট খেয়েছি। আর ওই দেখো দূরে সমুদ্র ঢেউ, খুব সুন্দর লাগছিল বসে বসে এই ওয়েদারটা উপভোগ করতে।
তো আমরা বিচে ছিলাম, তারপর একটা ভয়ানক ঝড় শুরু হয়ে গেছে। তো কোনো রকমে আমরা বৃষ্টিতে ঝড়ে মানে আটকে মানে দৌড়ে দৌড়ে কিছু দূর এগিয়ে গিয়ে এখনও হোটেলে পৌঁছাতে পারিনি। কাছাকাছি যার একটু রেস্টুরেন্ট পেয়েছি সেখানে খেতে বসে গেছি। তো দেখা যাক, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, কীভাবে আমরা পৌঁছাই হোটেলে সবটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
চিকেন বাটার মশালা আর রুটি আসছে, যে রুটি সবাই খেতে বসেছে, চলো খেয়ে নিই। আমি নিচ্ছি পুরি ফেমাস মটকা রাবড়ি। দেখি রাবড়িটা কেমন, তো দইয়ের মতন দেখতে লাগছে পুরো। খেয়ে দেখা যাক।
দেখা যাক।
রাবড়িটার টেস্ট ঠিক দইয়ের মতনই লাগছিল। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল নতুন ভিডিও দেখার জন্য। বাই।